ফ্রেন্ডস, এখন আমি তোমাদের সাথে শেয়ার করব আমার এই বছরের পুজো কালেকশনের কিছু শাড়ি, কিছু সালোয়ার, সাথে স্কার্ট, জিন্স সব কিছু শেয়ার করব। কিন্তু এবার অনেকটাই লেট হয়ে গেছে। তো ফার্স্ট যেটা শুরু করব, এটা হচ্ছে একটা থান দিয়ে, এক কালারের থান, কিন্তু রানির মধ্যে, ডিপ রানি কালার মধ্যে পুরো শাড়িতে এরকম বুটি আছে, পুরো শাড়িতে আছে। আর আঁচলটা হচ্ছে এই কালার হচ্ছে। আজকে তো 2-3 বছর ধরে খুব জিমিচু শাড়িটা চল বেরিয়েছে, তো ওই হচ্ছে আমার এই বছরের জিমিচু শাড়ি। শাড়িটা ডিপ রানি কালার শাড়ি, দেখো ডিপ রানি কালারের মধ্যে চিকন একটা পাড় নিয়েছে। আমি ভারী শাড়ি পরতে পারি না, একদমই পারি না, চিকন পাড়, আর পুরো অল শাড়িতে এরকম বুটাস আছে। আর একটা নিয়েছি এই যে একটা শাড়ি, এটার নাম ঠিক জানি না। এটা হচ্ছে আঁচলটা, পুরো অল বডিতে, বডিটা হচ্ছে পুরো এরকম সুতোর কাজ করা, একদম নিয়ন কালার। তোমাদেরকে বলেছি মেয়ের কালারটাও সেম, তার জন্যই আমি আমার শাড়িটা আগে কেনা হয়েছে, মেয়েরটা রিসেন্টলি কেনা হয়েছে, তো দুজনে সেম সেম পরবো বলেই আমি নিয়েছি। তো দেখলে আমার শাড়ির কালেকশন। এবার চলো দেখাই তোমাদের সালোয়ারের কালেকশন। প্রথমে আমার ফেভারিট একটা কালার দিয়ে শুরু করি। এটা পুরো অল ওভার সুতো আর চুমকির কাজ করা। এই হচ্ছে কুর্তি, গলার দিকটা এই কাজ, হাতে এরকম, এই যে এই একটা কুর্তি। দেখো ব্রাইট কালার একটা, উফ মানে আমার এত ভালো লাগে এই কালারগুলো। এটার সাথে এই হচ্ছে ওড়নাটা, এই একটা কুর্তি, এই হচ্ছে কালারটা। এই একটা শার্ট নিয়েছি শার্টিনের হোয়াইটের মধ্যে, টপসটা সিকোয়েন্সের স্কার্ট, এই যে এই একটা জিন্স। ব্যাস তোমাদের দেখিয়ে দিলাম এই বছর পুজোর আমার dress এর কালেকশন। জানি না কোন দিন কোনটা পরবো।